নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো jaborandi mother tincture. এই হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই jaborandi mother tincture কোন কোন রোগে ব্যবহার করবেন। প্রথমত এটি চুলের জন্যে খুব ভালো মেডিসিন। এটি কি করে না, চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুল পড়া রোধ করে। যাদের চুল ঝরে যাওয়ার সমস্যা রয়েছে খুব, তাদের জন্যে এই jaborandi mother tincture ওষুধটি খুব ভালো কাজ করবে। এছাড়া যাদের ঘুমের সমস্যা রয়েছে, ঘুম ঠিকঠাক হয় না, তাদের জন্যেও এই jaborandi homeopathy মেডিসিনটি খুব ভালো। এছাড়া যাদের থাইরয়েড সমস্যা আছে তাদের ক্ষেত্রেও এই jaborandi ওষুধটি ভালো কাজ করে। এগুলো হলো এর লক্ষণ। এই ধরনের যে সমস্ত রোগ আমি বললাম, এইগুলো আপনার হলে আপনি এই jaborandi mother tincture ওষুধটি খেতে পারেন। এবার আসি এর ডোজ। এই jaborandi mother tincture আপনারা কতটা খাবেন? যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে এই jaborandi mother tincture ডোজের ওষুধটি কিনে নেবেন। এটি আপনারা দশ ফোঁটা করে হাফ কাপ জল নিয়ে দিনে তিনবার খাবেন। তাহলে দেখবেন এই যে সমস্ত আমি রোগগুলো বললাম এগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা পুরো ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আরেকটি কথা, আপনাদের এই হোমিওপ্যাথি মেডিসিনটি খাওয়ার সময় কয়েকটি সতর্কতা অবলম্বন করতে হবে। সেগুলি হলো, যেমন আপনাদেরকে কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো খাওয়া যাবে না। চা কফি যারা ঘন ঘন খাচ্ছেন খাওয়া যাবে না। পারলে ওষুধ খাওয়ার অন্তত আধ ঘন্টা আগে খেয়ে নিন। এই সতর্কতাগুলো আপনাদেরকে মেনে চলতে হবে। এছাড়া যাদের অ্যালকোহলের প্রবণতা আছে, এছাড়া যারা ধূমপান করেন কিংবা গুটকা মানে খৈনি এই জাতীয় জিনিস যারা খাচ্ছেন, তাদেরকে এই নেশা জাতীয় জিনিসগুলো বন্ধ রাখতে হবে। সেক্ষেত্রে এই হোমিওপ্যাথি মেডিসিন খুব ভালো কাজ করবে। আর আপনাদের যদি আরও কিছু কমেন্টে জানার থাকে, কিছু কোনো রোগ সম্বন্ধে জানার থাকে, আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি সেই ধরনের ভিডিও আপনাদের দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।